শিল্পী হিসাবে শিল্পী সমিতির এই আয়োজনকে স্বাগত জানাতে, তাদের পাশে একটু দাঁড়াতে, অসহায় মানুষের সঙ্গে যাতে করে আমার দ্বারা একটু যদি উপকার হয় সেই আশায় আমি শিল্পী সমিতিতে আজকে আসছি, এসে আপুদেরকে পেলাম। আসলে হঠাৎ করেই এই বন্যার কারণে অসহায় অনেক মানুষ যারা মানে খারাপ অবস্থায় আছে, তাদের পাশে আমরা শিল্পীরা আছি। সারা বাংলাদেশের মানুষই আছে, আমরা শিল্পী হিসেবেও আমরা থাকবো, ওনাদের পাশে থাকবো এবং আপনারা দোয়া করবেন। এবং যারা আমাদের এই কথাগুলো শুনতেছেন প্রত্যেকেই বলবো, যে যার যতটুকু সামর্থ্য আছে চলেন আমরা বন্যা দুর্গত মানুষের জন্য এগিয়ে যাই, আমরা তাদের পাশে আছি এবং থাকবো।
আমরা তাদের পাশে দাঁড়াই
ধন্যবাদ আমাদের সাবেক জেনারেল সেক্রেটারি, বিখ্যাত চিত্রনায়ক অমিত
ইনশাআল্লাহ।
বিখ্যাত।
ভাই, উনি এসছেন এবং ম্যাডামকে সেকেন্ড টাইম উনি বসিয়েছেন। ওনার যে ভালোবাসা এই শিল্পী সমিতির প্রতি থাকবারই কথা, কারণ উনি বহুবার এই চেয়ারে বসছেন এবং উনি আমাদের মানে ভালোবাসার মানুষ। এই সময় আমাদের পাশে দাঁড়িয়ে, মানে কি ওনার পাশে আমরা দাঁড়াতে পেরে নিজেদেরকে ধন্য মনে করছি।
এবং যখন বন্যা শুরু হয়েছে আমার খুব ইচ্ছা ছিল ওখানে যাওয়ার, কিন্তু একা থাকা যাওয়া তো সম্ভব না। এবং শিল্পী সমিতি একটি গ্রুপ নিয়ে যাবে, আমি আশা করি কর্মকর্তারা আমাকে বলবে, আমিও তাদের সঙ্গে ইনশাল্লাহ সেই স্পটে যাব।
আপনাকে ছাড়া আমরা যাবোই।
আমরা তো বিগত দিনে মানে আরো পিছনে যদি আমরা ফিরে যাই, আমরা কিন্তু এই এরকম বন্যা বিভিন্ন দুর্যোগের সময় আমরা শিল্পীরা কিন্তু সব সময় এই সব মানুষের পাশে, এই সমস্ত মানুষের পাশে শিল্পীরা সব সময় ছিল, এখনো আছি, আগামীতেও থাকবো ইনশাআল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ম্যাডাম আর একটা প্ল্যানের কথা বলেছিলেন, সেটা আমি বলতে চাই।
হ্যাঁ,
ম্যাডামদের সময় নায়ক নায়িকা যারা ছিলেন তারা ফুটবল খেলার একটা অ্যারেঞ্জমেন্ট করতেন। ফুটবল খেলার মাধ্যমে উপার্জিত টাকাগুলো ওনারা অসহায় মানুষকে দিতেন।
আমরা কিন্তু
জি,
তো এটা আমি একটা কমিটি করেছি কয়েকদিন
দিয়েছি।
এটা আমরা
আগে,
এক্স্যাক্ট।
করেছি আগে। হ্যাঁ,
2-3 দিন আগে আমরা কমিটি করে দিচ্ছি যে আমরা একটা ফুটবল খেলার আয়োজন করতে চাই। ম্যাডাম আপনি অবশ্যই খেলায় অংশগ্রহণ করবেন,
তখন তো আমাদের ফান্ড ছিল না, পয়সা কড়ি তেমন ছিল না, তো তখন তো আমরা হাঁটি হাঁটি পা পা করে চলচ্চিত্রকে আগিয়ে নিয়ে যাচ্ছিলাম।
জি জি,
তো সেই মুহূর্তে আমরা এগুলো কাজ করে চিটাগং, ঢাকা, খুলনা এইসব জায়গায় আমরা গিয়েছি।
খুলনা, জি
আমরা তো খেলোয়াড় না, কিন্তু আমাদেরকে দেখা বা আমাদের একটু বল মারা, এই করা সেই করা, এগুলো দেখে দর্শকরা মানে ভিড় আর অনেক পয়সা আসতো। সেই পয়সাগুলো আমরা ওই যে সমস্ত দুস্থ শিল্পী বা যে সমস্ত দুর্যোগময় সময়ে আমরা সবসময় তাদের পাশে থেকেছি, তাদেরকে সাহায্য সহযোগিতা করেছি এবং এখনো আমরা আমাদের ক্ষুদ্র যার যার ক্ষমতা আছে সবাই ওই মন নিয়েই আমাদের শিল্পী সমিতির মাধ্যমে বা বিভিন্ন জায়গায়ও হতে পারে, শুধু শিল্পী সমিতি না, হয়তো অনেকেই চলচ্চিত্ররা সবাই কিন্তু এই সব মানুষের পাশে, এইসব মানুষের পাশে, এই যে বন্যা কবলিত মানুষ, ঘর হারা, সন্তান হারা, মা বাবা হারা, যে কত কষ্টে কত বেদনা, এগুলো সত্যি বর্ণনা করা যায় না।
পুরো চলচ্চিত্রই শিল্পী সমিতি, পরিচালক সমিতি,
এদের পাশে ছিলাম, আমরা এখনো আছি, আগামীতেও থাকব।
ইনশাআল্লাহ।
আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আমি দেখেছি, আমি আসলে ফুটবল খেলার যে বিষয়টা বলছি, এটা কি আসলে আপনি কি?
আসলে একটা যেটাকে বলে চ্যারিটি শো, তা আমরা চেষ্টা করব যে এখন সেটা কি সম্ভব কিনা বর্তমান সিচুয়েশন পরিস্থিতিতে, যদি এটা সাপোর্ট করে পরিস্থিতি, তাহলে আমরা চেষ্টা করব যে বাংলাদেশের ফুটবল টিম এবং শিল্পী সমিতি একটা চ্যারিটি শো আমরা ঢাকা স্টেডিয়ামে করার চিন্তা ভাবনা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, পরিস্থিতি এসে মানে হয়তো এমন হতে পারে যে আমরা মানে ওরকম ফুটবল খেলায় যদি নাও আমাদের পক্ষে সম্ভব হয় বা যে কোনো কারণেই হোক হয়তো আমরা পাচ্ছি না আগের মতো করে, তাহলে আমরা এরকমও করতে পারি যে আমরা একটা শো বা আমাদের শিল্পীদের নিয়ে
তাই ভাই আছেন, অমিত ভাই আছেন।
মানে হ্যাঁ, জি জি,
একটা চ্যারিটি শো করে আমরা কিন্তু সেগুলো দিয়েও করতে পারি, বিভিন্ন ওয়েতে করতে পারি, তাই না?
রাইট। এক কথায় যে আমরা এই দুর্যোগপূর্ণ পরিবেশে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি এবং ইনশাল্লাহ আছি পাশে।
দুর্যোগকালীন সময় আপনাদের এই ধরনের উদ্যোগ প্রশংসনীয়। সেক্ষেত্রে দুর্যোগ পরবর্তী পুনর্বাসন যে প্রক্রিয়াটা আছে সেটা আরো কষ্টকর এবং ওটার জন্য আরো বেশি সেক্ষেত্রে।
ওইটা চলমান থাকবে ইনশাল্লাহ। আশা করি যে শিল্পী সমিতির মাধ্যমে এটা শুধুমাত্র যে বন্যা হয়েছে দেখে না, যে কোনো দুর্যোগপূর্ণ যে কোনো পরিস্থিতিতেই শিল্পী সমিতি এগিয়ে যাবে।